শীতকালে বেগুন ভাজা চাই চাই, তা গরম ভাতের পাতে হলে তো মন্দ হয় না। এরম যদি মুচমুচে বেগুন ভাজা হয় তাহলে আর ভাতের সাথে আর কিচ্ছু লাগে না, একথালা ভাত নিমেষেই ফিনিশ হয়ে যায়। আমি যেভাবে বেগুন ভাজা মুচমুচে বানাই সেই রেসিপি নিয়ে আজকে আমি চলে এসেছি। নমস্কার বন্ধুরা, my simple lifestyle ব্লগে স্বাগত জানাই। দেখে নিন আজকের এই মুচমুচে বেগুন ভাজার রেসিপি, তাহলে দেখবেন খেতে আরও টেস্টি হবে। প্রথমে আমি বেগুনগুলো বেশ মোটা মোটা সাইজ করে কেটে নিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এরপর দু টেবিল চামচ হলুদ গুঁড়ো, দু টেবিল চামচ মধু মাখিয়ে কিন্তু তিরিশ মিনিট রেখে দেবো। বেগুনটা ম্যারিনেট করে রেখে দিলে ভাজতে গেলে তেল কম লাগে, পুড়ে যাওয়ারও সম্ভাবনা থাকে না। এবারে বেগুনের যে প্রধান উপকরণ সেটা দেখাই চলুন। আমি এখানে হাফ কাপ মুসুর ডাল ড্রাইভাবে ব্লেন্ড করে নেব। দেখুন বেশ গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে। এবার আমি একটি পাত্রে ঢেলে ছড়িয়ে রাখছি, একদম গুঁড়ো গুঁড়ো করে দিতে হবে। এরপর আরেকটি পাত্রে দেখুন রেখেছি দুটো ডিম, মুরগির ডিম আর এক চামচ নুন দিয়ে ভালো করে ফেটিয়ে রেখে দেবো। এরপর তিরিশ মিনিট রুম টেম্পারেচারে রেখেছিলাম। এরপর বেগুনের মধ্যে নুনটাকেও ভালো করে মাখিয়ে দেবো। প্রথমে আমি নুন মাখাইনি, বেগুনটাকে ভালো করে মাখিয়ে নিয়ে এরপর কি করব, ডিমের ব্যাটারে চুবিয়ে আমি কিন্তু মুসুর ডালের ব্যাটারে কোট করে নেব। একবার সিঙ্গেল কোট করলেই হবে। দেখুন ঠিক এভাবে। আর একটা দেখাই, দেখুন আর একটা বড় সাইজের বেগুন নিলাম, একটু মোটা মোটা করে কাটতে হবে কিন্তু। ডিমে কোট করে এবার আমি মুসুর ডালের ব্যাটারে কোট করে নেব। দেখুন সমস্তটাই আমার তৈরি হয়ে গেছে। এরপর আসুন চলুন ভাজি। এরপর হাফ কাপ সর্ষের তেল দিয়ে দেবো কড়াইতে।
তেলটা ভালো মতো গরম হয়ে গেলে বেগুনগুলো আস্তে আস্তে করে ছাড়বো। আঁচটাকে কিন্তু মিডিয়ামে রাখবো যাতে বেগুনটা পুড়ে না যায়, খুব ভালোভাবে যাতে বেগুনটা ভাজা হয়। এটা ভীষণই মুচমুচে হয়, যদি একবার বানিয়ে দেখেন বাড়িতে আমার রেসিপি মতো, স্বাদও দারুণ হয়। ওপর থেকে কিন্তু আমি দিয়ে দেবো এক চামচ করে ডিমের ব্যাটারটা। আঁচটাকে মিডিয়াম করে ভাজলে বেগুনটা ভালোভাবে ভাজা হবে, বেগুনটা সিদ্ধও হয়ে যাবে। এরপর আস্তে করে উল্টে দেবো যাতে এই মুসুর ডালের কোটটা বেগুনের থেকে আলাদা না হয়ে হয়ে যায়। বেগুনটা সিদ্ধও হয়ে যাবে। আবার উল্টে পাল্টে ভালোভাবে কিন্তু বেগুনটা লাল লাল করে ভেজে নেব। এবার নতুন যে বেগুনটা অ্যাড করলাম তার মধ্যে দিয়ে দেবো ওপর থেকে ডিমের গোলা। আবার যখন উল্টালাম অপর সাইডেও কিন্তু ডিমের গোলাটা দিতে হবে, দু সাইডেই দিতে হবে। আবার উল্টে দেবো। একটা সাইড ডিমের অংশ দিয়ে দিয়েছি, এবার অপর সাইডটাও ভেজে নেব। এবারে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিতে হবে। যেহেতু ডিম দেয়া হয়েছে তাই তেলের মধ্যে ফেনা হয়ে গেছে, তাতে কোনো অসুবিধা নেই, আপনারা ভাজতে থাকবেন এভাবে লাল লাল করে। দেখুন বেগুনের কালারটা চেঞ্জ হয়ে গেছে, তার মানে বেগুনটা প্রায় সিদ্ধ হয়ে গেছে। দেখুন বেগুন ভাজাটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। বেশ মুচমুচে হয়, যা আপনারা শুধুও খেতে পারেন, আবার ভাতের সাথে মেখেও খেতে পারেন, বা ডালের সাথেও বেগুন ভাজা হিসাবে খেতে পারেন। রেসিপিটি খুব ভালো লাগবে, যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এবার আমি তেল থেকে ছাঁকিয়ে ছাঁকিয়ে তুলে নিয়ে সার্ভ করে দেবো। ব্যাস রেডি। সমস্ত রেসিপি দেখতে থাকবেন আর আমার চ্যানেলে চোখ রাখবেন। অনেক নতুন নতুন রেসিপি আপনাদের জন্য ওয়েট করছে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, কমেন্টে জানান আর আমার সমস্ত রেসিপি দেখতে থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন আর আমার চ্যানেলে অবশ্যই চোখ রাখুন। ধন্যবাদ।